2014-এর 31শে ডিসেম্বরের পরিবর্তে এখন 2024-এর 31শে ডিসেম্বর অবধি CAA তে আবেদন করার কাটমার্ক ডেট লাগু হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যারা অমুসলিম, মুসলিমদের দ্বারা অত্যাচারিত হয়ে ভারতবর্ষে পালিয়ে আসবেন, তারা সরাসরি CAA তে আবেদন করবেন এবং নাগরিকত্ব পাবেন। এই কাটমার্ক 10 বছর এগিয়ে আনার জন্য আগে ছিল 2014-এর 31শে ডিসেম্বর, এখন হলো 2024-এর 31শে ডিসেম্বর অবধি। অর্থাৎ 2024-এর 31শে ডিসেম্বর অবধি যে ব্যক্তি বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন, পশ্চিমবঙ্গের সাপেক্ষে বলছি, দ্রুত পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, কেননা সেখানে তাদের জান, মান, পরিবারের সম্মান, মেয়েদের ইজ্জত মুসলমানদের হাতে অত্যাচারিত হচ্ছিল, তারা পালিয়ে আসছেন। এরপরেও এসে 14-এর পরেও পালিয়ে এসেছেন এবং আসছেন। সারা পৃথিবী, ভারতবর্ষ ছাড়া সারা পৃথিবী এই ব্যাপারে নীরব। এ এক অদ্ভুত ব্যাপার। একমাত্র ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দাস দামোদর দাস মোদী এবং তার সহযোগী ভারতবর্ষের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ এবং ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক দলগুলির মধ্যে প্রধান এবং বাকি এনডিএর শরিক যারা আছে তারা এই নিয়ে কিছু কথা বলছে। ভারতবর্ষের কংগ্রেস, কমিউনিস্ট এবং এই রাজ্যের তৃণমূল কংগ্রেস, তারা CAA সম্পর্কে একটি কথাও বলছে না, বরঞ্চ CAA বিরোধিতা করছে। অর্থাৎ তারা বলতে চাইছে যে বাংলাদেশ থেকে যেসব শরণার্থী হিন্দু পালিয়ে আসছে তারা হয় বাংলাদেশে মরুক অথবা এখানে নাগরিকত্ব না পেয়ে পড়তে থাকুক। আর উল্টো দিকে তারা বাংলাদেশের জিহাদি মুসলমান যারা কিনা বাংলাদেশে ভালোভাবে আছে, হিন্দুদের মেরে তাড়িয়েছে, তাদের সম্পত্তি দখল করে নিয়েছে, এখনো হিন্দুদের ওপর অত্যাচার করছে, তাদের সম্বন্ধে খুব নরম। এবং তৃণমূল কংগ্রেস বলেছেন রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, তাদের জন্য আলাদা ক্যাম্প করে দেওয়া হবে। অর্থাৎ CAA তে হিন্দুদের কোনো নাগরিকত্বের জন্য তারা কোনো সুবিধা দিতে নারাজ। উল্টো দিকে বাংলাদেশি অত্যাচারী মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান যারা বর্মা থেকে পালিয়ে এসেছে তাদের জন্য তৃণমূল আর সিপিএম খুব সহানুভূতিশীল। আমরা এর বিরোধিতা করছি এবং আমরা স্বাগত জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি বাঙালি হিন্দু হিসেবে, বাঙালি হিন্দুদের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে এবং কোটি কোটি বাংলাভাষী হিন্দু যারা কিনা বাংলাদেশে বা তার আগে পূর্ব পাকিস্তানে অত্যাচারিত হয়েছেন, এদেশে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন বা হচ্ছেন, তাদের পক্ষ থেকে আমরা আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দাস দামোদর দাস মোদী এবং ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহকে অনেক অনেক ধন্যবাদ। অন্তত বাংলাভাষী হিন্দুদের জন্য, বাংলাদেশের হিন্দুদের জন্য, অত্যাচারী, নিপীড়িত, অত্যাচারিত যেসব মানুষ ওপার বাংলা থেকে এক বস্ত্রে পালিয়ে আসছেন শুধুমাত্র ধর্ম বাঁচানোর জন্য, তাদের সবার পক্ষ থেকে আপনাদের দুজনের কাছে ভারতবাসী কৃতজ্ঞ থাকবেন। এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গে যারা আসছেন বাংলাদেশ থেকে পালিয়ে, বা ত্রিপুরায় যারা আসছেন, আসামে যারা আসছেন, যেসব হিন্দুরা ইসলামী আগ্রাসন, ইসলামী অত্যাচারের উল্টো দিকে দাঁড়িয়ে পালাতে বাধ্য হচ্ছেন বাংলাদেশ থেকে, তারাও চিরকৃতজ্ঞ থাকবেন। ধন্যবাদ আপনাদের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।